আরো জোরে, আরো একবার, আবার একবার, এবার শেষবার। দাঁড়িয়ে যান, শান্তিপাঠ হবে। শান্তিপাঠ হবে, কপিল ভাই শান্তিপাঠ করাচ্ছেন আমাদের কপিল ভাই। অশোকদা দাঁড়াতে বললে কেন বলো? হচ্ছে দু চার কথা তো হয়েছে, কপিল বলবে। হ্যাঁ, সকলে যাদের ব্যস্ততা আছে তাদের তো যেতে হবে না। শান্তিপাঠ করুন কপিল ভাই, শান্তিপাঠ করো, সকলে বলবেন মনে মনে।
চলো সকলে নমস্কার মুদ্রায়
নমস্কার মুদ্রা সকলে দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো।
প্রত্যেকে আমরা শান্তি পাঠ করবো। আমাদের যে পতঞ্জলির প্যাকেজে শান্তি পাঠ রয়েছে, প্রত্যেকে একটু শান্ত হয়ে দাঁড়াবেন। আমরা শান্তি পাঠ করে আজকের অনুষ্ঠানের বিরাম ঘোষণা করব। ওম দোহ শান্তিরন্তরিক্ষं শান্তিঃ পৃথিবী শান্তিঃ রাপঃ শান্তিঃ ঔষধয়ঃ শান্তিঃ বনস্পতয়ঃ শান্তিঃ বিশ্বদেবা শান্তিঃ ব্রহ্ম শান্তিঃ সর্বं শান্তিঃ শান্তিরেব শান্তি সামা শান্তিরেধি। ওম শান্তি শান্তি শান্তিঃ।
ও করযোগ রহ নিরোগ, বলুন সকলে, করযোগ রহ নিরোগ, বলতে থাকুন, জোরে জোরে বলুন। নিরোগ। খুব ভালো লাগলো। সকলকার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা জানাই যারা উপস্থিত হয়েছেন। আপনাদের ভিতরে যে ঈশ্বর আছে তাকে আমরা প্রণাম জানাই। আগামী দিন আরো যেন বড় করে করতে পারি সেই শুভেচ্ছা আমাদের দেবেন, আশীর্বাদ দেবেন, এই বলে বক্তব্য শেষ করছি। ছোটরা যারা আছো তারা একটু উপরে চলে এসো, ছোটরা যারা এসো উপরে চলে এসো।